ভেঙে গেছে উনি উনি এই রাস্তায় এনে ভরছে।
হ্যাঁ। উনি কে, নাম কি?
এই মনির।
মনির।
এই এই ইটগুলা বালিগুলো সম্পূর্ণ
মনির কি আর স্টেশনে আছে?
রাস্তা ঠেলা বানাইছে,
আছে আর এই মনির মনির এই বাড়ির কাজ চলে।
আমাকে কয় সরকারি রাস্তা গাড়ি ঢুকতে।
না তে মনির এ বালি হ্যাঁ রায়কা
ক্ষমতার প্রভাব দেয়
না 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 বাসার সামনে বালি রাখবে।
ওই যে ক্ষমতা চাইছে, ক্ষমতা চাইছে।
ক্ষমতা দেয় সেই জায়গা।
এই ঘরটা এই যে বালি থুই ওই ওই সিমেন্টের বস্তাটা খাড়া করা পড়ে এই এই বিল্ডিং গুলো উনি করছে এই সব।
হ্যাঁ, ভালো আছেন?
এইগুলো রে সব ওদিক উনি খামখালি গাড়ি ঢুকাই ঢুকাই একদম দেশে লোক খুবই সব আমাকে দিয়ে কাজ করাই।
ঠালাল এরপর আমরা ওই বিশ বিশ তিরিশ গাবলা হইতে পারে আনছি, আর হের ওই যে সামনে যে দিছি যে দেখালে
এই ক্ষমতার প্রভাব দেয় এই মাল
এই দেখছেন, এই বাচ্চা তলে পড়ে মরার লাইন হয়েছিল।
মানার সালাম এবার এবার ক্ষমতা দেয়ছে আরো আরো অনেক অনেক
ওই সিমেন্ট থুইছে লেদা বাচ্চা এই জন্য তলে পড়ে।
ভালো আছেন?
ক্ষমতা।
আচ্ছা, আপনারা আপনারা একটু বলেন তো এখানে কি মানে রাস্তায় কি হয়েছে বলেন।
এই রাস্তাটায় ভাই মনির নিজের প্রভাব দেখাইয়ে রাস্তাটারে সরকারি রাস্তা কুয়ো বানাই লাইছে। মহিলারা ল্যাংডাই যাওয়া ছাড়া লাইন ছিল না।
হুম
আমরা পাবেলের সাইডে বালি পড়ছে বর্ষে এই বালিগুলো উড়িয়ে দেওয়া হয়েছে।
হুম
তারপরে সে আবার গাড়ি ঢুকাইয়ে গর্ত করছে। উনার ওই যে অল্প কিছু বালি নিয়ে আমরা মধ্যে ঠেলাড়াই দিছি।
হুম
এই কারণে আমাকে মায়ের বুইনেরে গালাগালি করে থই নাই।
হুম গালাগালি করছে কে?
তারপরে এটা ঘর আটকাইছে। গালাগালি করছে মনির।
মনির, হ্যাঁ।
আজকে সন্ধ্যায় মায়ের বুনের সব গালাগালি করে গেছে। তারপরে এই ঘরটায় খামখালি সরকারি ঘরে সিমেন্ট মিমিট থুইছে, ছোট লেদা বাচ্চা আছে একটা দেড় বছরা, সিমেন্টের বস্তায় আরো খাড়া করা পড়লে বাচ্চারা লাইন খারাপ হয়ে গেছিল। সরাইতে পাওয়া সত্ত্বেও সরায় না। সে উনার কি ক্ষমতা দেয় এক আল্লাহ জানে যেন কি ক্ষমতা দেয়।
মানে এই, আহ, মূল কথা হচ্ছে তার বাড়ির কাজ করার জন্য টলি ঢুকায় এই জায়গায় বালিতে, যে কারণে রাস্তা রাস্তা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, টলি ঢুকায়, টলি গাড়ি। হ্যাঁ, এটা টলি ঢুকায়। ওই যে বিল্ডিং গুলো করছে হাজার হাজার ইট গুলো নিয়ে রাস্তাগুলো নষ্ট করে লাইছে। আর কইতেছে এটা সরকারি।
এই রাস্তা সরকারি বলতেছে।
এই রাস্তা।
আচ্ছা, আপনারা আপনারা তো আপনারা তো এই আবাসনে থাকেন নাকি?
Audio Jungle.